আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, শুভেচ্ছা জানাচ্ছি Chattogram এর সবচেয়ে বড় ইলিশের ঘাট রানী রাশমনি ঘাট আগামী চার তারিখ থেকে বিশ দিনের জন্য বন্ধ হবে। এরপরে একটা মাত্র জোয়া আছে, সেই জোয়া আরম্ভ হবে। এই যে মাছ আসছে ভারে ভারে, আজকে বাজারের ভিতরে মাছের কি রেট সেটাই মূলত আপনাদের সামনে তুলে ধরবো। দর্শক বন্ধুরা, এই যে দেখছেন ইলিশ আর ইলিশ, ইলিশের প্রচুর যোগান আছে এবং প্রচুর ক্রেতা সাধারণ, প্রচুর ক্রেতা সাধারণ আছে। এখানে ইলিশ কুটো হচ্ছে, যে কুটার দৃশ্যটা দেখাই। আজকে আজকে কত কেজি কত কেজি কুটছে?
পাঁচ সাতশো কেজি।
জি। বড়টা কত করে?
বড়টা হলে কেজি পঁচিশশো টাকা।
ওজন কেমন এক একটার?
ওজন এক একটা এক কেজি দুইশো একশো।
পঁচিশশো টাকা। আর ছোটটা এটা?
এটা হচ্ছে আটশো টাকা কেজি।
আটশো টাকা কেজি।
জি, ওজন হচ্ছে কেজিতে হলে তিনটা।
ওজন কেমন? কেজিতে কয়টা? তিনটা। হুজুর কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন।
আছি। কত করে এটা?
এগুলো আপনার বারোশো পঞ্চাশ টাকা কেজি, এখন শেষ দিন বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ টাকা। এটার ওজন কেমন?
এগুলো আছে নয়শো গ্রাম এক কেজি।
এক কেজি। আর আর ওইটা
আর ওইটা হলে আপনার পাঁচশো টাকা করে।
পাঁচশো টাকা।
আর এগুলো সারা কেজিতে ষাটটা।
কেজিতে কয়টা? কেজিতে কয়টা? চারটা। আর এটা
আর এগুলো কেজিতে তিনটে আপনার ছশো টাকা কেজি।
ছয়শো টাকা কেজি। পোয়া কত ভাই? পোয়া কত বেছেন?
পোয়া তিনশো টাকা কেজি,
তিনশো টাকা। ইলিশ এটা কত?
ষোলোশো।
ষোলোশো।
এগুলা পঁচিশশো।
একটু আস্তা। এটা এটা কত করে?
এটা ষোলোশো পঞ্চাশ, আর সাতশো আটশো।
এটার ওজন কেমন? আর এটা?
এটা দেড় কেজি,
হ্যাঁ, কত?
কেজি পড়বে চব্বিশশো পঞ্চাশ।
চব্বিশশো পঞ্চাশ। সামুদ্রিক পাঙ্গাস কার আপনার? কত করে?
ভাঙা বেশ আটশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, হরেক রকমের মাছ রানী রাশমনি ঘাটে আছে। ছোটটা কত করে? ছোটটা কত করে? এটা চারশো টাকা।
কেজি চারশো টাকা, কেজি চারশো।
বড়টা কত ভাই?
এটা বাইশশো কেজি, বাইশশো।
ওজন কেমন?
দেড় কেজি, এক কেজি তিনশো গ্রাম।
এটা কত? এটার কেজি কত?
কেজি চারশো টাকা, চারশো টাকা।
চারশো টাকা। কেজিতে কয়টা ধরবে? এটা
ছয়টা, ছয়টা কেজি, ছয়টা কেজি,
পাঁচটা ছয়টা,
জি।
পাঁচটা ছয়টা কেজি।
পাঁচশো, পাঁচশো, পাঁচশো।
মাছ আর মাছ, মাছের প্রচুর মাছ আছে, কিন্তু দাম আকাশচুম্বী। এ দেখছেন মাছের স্তূপ এখানে। দর্শক বন্ধুরা, এই দৃশ্য শুধু রানী রাশমনি ঘাটা সম্ভব। মাছের স্তূপ হয়ে আছে, ওইদিকে মাছ কুটছে, কেউ মাছ ঢালছে। এটা বিশাল কর্মযোগ্য এই রানী রাশমনি ঘাটে আসলে আপনি দেখতে পাবেন। আর গত দুই তিন দিন মাছ রেট একটু কম ছিল, আজকে দুই তিন দিনের তুলনায় আজকে একটু রেট বাড়তি এই রানী রাশমনির ঘাটে। এটা কত করে বিক্রি হলো ভাই? তার মানে কেজি কত বললো?
তিনশো পঁয়ত্রিশ টাকা।
তিনশো পঁয়ত্রিশ। তিনশো পঁয়ত্রিশ। আর পোয়া পোয়া নয় হাজার টাকা। তাহলে কত কেজি ভাই?
দুশো পঁচিশ টাকা।
দুইশো পঁচিশ টাকা। এক্সপার্ট লোক, thank you আপনাকে।
এগুলো কত করে নিলেন?
তেরো হাজার দুশো টাকা, তিনশো তিরিশ টাকা।
কেজি কত বললো? দর্শক বন্ধুরা, ইলিশ মাছ কাকে বলে, কত প্রকার ও কী কী, এই ধরনের আড়তে আসলেই আপনি দেখতে পাবেন এই দৃশ্যগুলা। এগুলা কি কাঁচা বিক্রি হবে নাকি লবণ দিয়ে বিক্রি হবে?
এগুলো দুধ বিক্রি হবে, এগুলো কাটাই বিক্রি হবে।
এই আচ্ছা, ডিম ডিম আলাদা করে বিক্রি করবেন।
ডিম আলা ডিম বাইর করে আলাদা বিক্রি হবে।
কত করে বিক্রি করবেন ভাই?
ডিমের কেজি আড়াইশো টাকা,
ইয়া, আর ডিম ছাড়া
ডিম ছাড়া মাছের কেজি আড়াইশো টাকা।
আড়াইশো টাকা অনলি। দর্শক বন্ধুরা, এই যে মাছগুলো দেখছেন, এখান থেকে ডিম বের করে শুধু মাছ আড়াইশো টাকা করে বিক্রি হবে, আর ডিম বিক্রি হবে আঠাশশো টাকা।